নবীর থেকে ইসলাম আসছে সাহাবার কাছে, সাহাবা থেকে ইসলাম আসছে তাবেঈর কাছে, তাবেঈ থেকে ইসলাম আসছে তবে তাবেঈর কাছে, তবে তাবেঈ থেকে ইসলাম আসছে আইম্মায়ে মুজতাহিদিনের কাছে। এইভাবে আল্লাহ প্রত্যেক যুগে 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 ইসলামের হেফাজত করেন আলেমদের দিয়ে, কোরআনের হেফাজত করেন আলেমদের দিয়ে, শরীয়তের হেফাজত করেন আলেমদের দিয়ে। সুতরাং যারা আলেমের শত্রু তারা কোরআনের শত্রু, ইসলামের শত্রু, মানব সভ্যতার শত্রু।
তাকবীর! ইসলাম, ইসলাম! উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি, জানিস না মায়ামপুরি, জানিস না জামেয়া।
খুব মনোযোগ দিয়ে কথা বুঝেন, আমি এখানে বেশি কথা বলবো না। আমি মাদ্রাসার ছাত্র, আমার এখানে যতজন উস্তাদ আছেন, ওই আমি বলছি আপনাদের, আপনি কয়েকজন এখানে আনতে হবে, এক জায়গায় লিখ থাকলে বাড়ি আসবে না। এখানে যতজন উস্তাদ আছেন সবার সংযোগ মদিনাওয়ালা পর্যন্ত, সবার সংযোগ কার পর্যন্ত? এখানে যতজন উস্তাদ আছেন সবাই হাদ্দাসানা হাদ্দাসানা। শুধু এটা বলে আমি শেষ করি, আমি আর সময় নষ্ট করবো না। 2-4 মিনিট একটু ধৈর্য ধরবেন। আচ্ছা, আমি 2-4 মিনিটের ভিতর শেষ করে দিচ্ছি। শুধু একটা হাদিস শুনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফে হাদিস এনেছেন, সরওয়ারে কায়নাত বলেন, লান তাকুমা সাআ, আল্লাহ পৃথিবী ধ্বংস করতে পারেন না, আল্লাহ দুনিয়া ধ্বংস করতে পারেন না কতক্ষণ? হাত্তা তুরফাল ইলম, যতক্ষণ আল্লাহ দুনিয়া থেকে ইলমে দ্বীন উঠিয়ে না নেবেন। প্রশ্ন হলো, এত মাদ্রাসা, আপনি যদি সিলেট যান দেখবেন লাইব্রেরিতে ভরা বই, আপনি ফেসবুক খুললে হাজার হাজার লেকচার, ইউটিউব খুললে হাজার হাজার লেকচার। প্রশ্ন হলো, আল্লাহ দুনিয়া থেকে ইলমে দ্বীন কিভাবে উঠাবেন? পয়েন্টটা বুঝেন। নবী বলে, ইন্না মিন আশরাতিস সাআ আন তুরফাল ইলম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আলামতগুলোর একটা আলামত আন তুরফাল ইলম, আল্লাহ দুনিয়া থেকে ইলমে দ্বীন উঠিয়ে নেবেন। নবী বলেন, লান তাকুমুস সাআ, হাবিব বলেন আল্লাহ দুনিয়া ধ্বংস করতেই পারেন না, আসমান ধ্বংস করতেই পারেন না, জমিন ধ্বংস করতেই পারেন না। হাত্তা তুরফাল ইলম, যতদিন আল্লাহ কোরআনের ইলম দুনিয়া থেকে উঠিয়ে না নেবেন, হাদিসের ইলম আল্লাহ দুনিয়া থেকে উঠিয়ে না নেবেন, আকীদার ইলম আল্লাহ দুনিয়া থেকে উঠিয়ে না নেবেন। বাত তো ইয়ে হ্যায়, এত আলেম, এত মাদ্রাসা, এত বই, এত লেকচার, এত ঘাটাঘাটি, এত আর্টিকেল, ইলম আবার উঠবে কেমনে? ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের কিতাবুল ইলম পরিচ্ছেদ প্রতিষ্ঠা করেছেন, বাবুন কাইফা ইউকবাদুল ইলম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন আল্লাহ দুনিয়া থেকে ইলম উঠাবেন, কেমনে উঠাবেন? হাবিব কিবরিয়া বলেন, আমার উম্মতেরা শোনো, ইন্নাল্লাহা লা ইয়ানতাজিউল ইলমা ইনতিজাআনিহি ওয়া ইন্নামা ইয়ানতাজিউল ইলমা বিকবজিল উলামা ফাত্তাখাযা আন-নাস রুউসান জুহালান ফাসআলু ফাফতাউ বিগাইরি ইলমিন ওয়াদাল্লু ওয়া আদাল্লু। আমার নবী আমাদেরকে বলে গিয়েছেন, আমার উম্মতেরা শোনো, ইন্নাল্লাহা লা ইয়ানতাজিউল ইলমা ইনতিজাআ বিহি, আল্লাহ মানুষের পক্ষ থেকে হেঁচকা টান দিয়ে ইলম উঠাবেন না। এই যে আমার সব উস্তাদরা বসা, সব আমার উস্তাদ, এরকম কখনো হবে না যে সবাই একদিন রাত্রে ঘুমাইছেন। আমার মোবাইলে আমি যদি মেমোরি ফরম্যাট দিই সব ডিলেট, আমার মোবাইলে যদি সফটওয়্যার আপডেট দিই সব ডিলেট। তো আল্লাহ দুনিয়া থেকে কোরআনের ইলম এভাবে উঠাবেন না কেমনে যে আলেমরা সব রাত্রে ঘুমাইছেন আর ঘুম থেকে উঠে দেখবেন যা অর্জন করেছি সব বলে দিয়েছি না। তাহলে আল্লাহ কেমনে উঠাবেন? লম্বা অনেকগুলো হাদিস আছে, সব হাদিস শোনাতে পারবো না। এক হাদিস আসছে, ইয়াযহাবু সালিহুনা আল-আউয়াল ফাল-আউয়াল ওয়া ইয়াবকা হুসালাতুন কাহুসালাতিশ শাঈর ফালা ইউবালিহিমুল্লাহু বালা। আর এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু বলেছেন, ওয়া ইন্নামা ইয়ানতাজিউল ইলমা বিকাবদিল উলামা ফাত্তাখাযান নাস রুউসান জুহালা। আল্লাহ দুইভাবে দুনিয়া থেকে কোরআনের ইলম উঠিয়ে নেবেন, আল্লাহ দুই জায়গা থেকে দুনিয়া থেকে হাদিসের ইলম উঠিয়ে নেবেন। এক নম্বর, ওয়া ইন্নামা ইয়ানতাজিউল ইলমা বিকাবজিল উলামা, ওই যে প্রাতিষ্ঠানিক আলেম যারা আছে এদেরকে আল্লাহ দুনিয়া থেকে উঠিয়ে নেবেন। যখন আলেমরা দুনিয়াতে থাকবে না, পৃথিবী থাকবে না। এখানে আরেকটা প্রসঙ্গ এখন, যে আল্লাহ কিয়ামতের আলামতের আগে দুনিয়া থেকে আলেম উঠাবে, তাহলে আলেম কারা? এই প্রসঙ্গটা যদি আপনি বুঝেন অনেক মাসআলার সমাধান। আমি খুব সহজে বলবো আপনাদের। আলেম কারা? মনে করেন আপনি স্কুলে পড়েন, এখন তো মাশাআল্লাহ আপনি যদি গুগলে সার্চ দেন হাজার হাজার বাংলা পিডিএফ পাবেন, শত শত বই আছে। আপনি মনে করেন ইবনে কাসির বাংলা পাওয়া যায়, বাংলা পড়লেন। ইমাম মাতুরিদি আশআরী রাহিমাহুল্লাহর কিতাবগুলো অনুবাদ হয়েছে, আপনি আকীদার দু চারটা কিতাব বাংলা পড়লেন। আপনি মনে করেন ফিকহের যে কোনো কিতাব ফতোয়া আলমগীর বাংলা পাওয়া যায়, পুরোটা পড়ে নিলেন। আপনি মনে করেন মুআমালাত মুআশারাত সংক্রান্ত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ শত শত কিতাব অনুবাদ পাওয়া যায়, বাংলা পড়লেন। এবার 20-25টা বাংলা বই পড়লেন আপনি নিজে, 100টা বাংলা বই পড়লেন আপনি নিজে। প্রশ্ন হলো, এই 100টা বাংলা বই পড়ার কারণে আপনার একটা জিনিস জানা হয় নাই, কিছু জিনিস জানা হয় নাই, মাতেন না দেখি। কিন্তু এই যে আমি নিজে নিজে 100টা জিনিস পড়লাম, 100টা বই পড়লাম, এই 100টা বই পড়ার কারণে আমার যে কিছু জিনিস জানা হলো, এই জানার কারণে আমি আলেম হব কিনা, আমাকে শরীয়তে আলেম বলবে কিনা, আমি শরীয়তের যে ক্যাটাগরি আছে এই আলেমের পরিচয় আমি দিতে পারবো কিনা। প্রশ্ন হলো, শরীয়তে কোন পদ্ধতিতে পড়াশোনা করলে নিজেকে আলেম পরিচয় দিব? আমি যদি আমার কথা বলি, আমার কথা নাও মানতে পারেন। আমি যদি আমাদের আকাবির দেওবন্দের রেফারেন্স দিই, তাও আপনি না মানতে পারেন। আমি যদি ফিকহ হানাফির ইমামদের রেফারেন্স দিই, তাও আপনি না মানতে পারেন। আমি আপনাকে সরাসরি সরওয়ারে কায়নাত আলাইহিস সালামের রেফারেন্স দিই। ইমাম দারামি রহমতুল্লাহ আলাইহি সুনান দারামিতে হাদিস এনেছেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী কিতাবুল ইলমের তরজমাতুল বাবে তালিক সূত্রে সাইয়্যিদুনা ইবনে আব্বাসের নস এনেছেন। ইমাম বুখারী উস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ 235 হিজরিতে ইন্তেকাল করেছেন। তিনি তার জগদ্বিখ্যাত হাদিসের কিতাব আল মুসান্নাফ, মুসান্নাফে ইবনে আবি শাইবা হাদিস এনেছেন। ইমাম বুখারী এনেছেন ইবনে আব্বাস থেকে মওকুফ সূত্রে, ইমাম আবু বকর ইবনে আবি শাইবা এনেছেন সাইয়্যিদুনা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে মওকুফ সূত্রে, ইমাম দারামি রাহমাতুল্লাহ আলাইহি সুনান দারামিতে মারফু সূত্রে সরাসরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস এনেছেন। কি হাদিস? হাবিব বলেন, আমার উম্মতেরা শোনো, মা ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ যার কল্যাণ চান, আল্লাহ যার ভালো চান, তাকে দ্বীনের ইলম দান করেন, তাকে দ্বীনের সমাজ দান করেন, তাকে কোরআনের আলেম বানান, তাকে শরিয়ার জ্ঞান দান করেন। প্রশ্ন হলো, আল্লাহ শরীয়তের ইলম কেমনে দিবেন? আপনি বায়ামপুরি সাহেবের কবরে গিয়ে প্রতিদিন জিয়ারত করলাম, আপনি আল্লাহর ওলি হতে পারেন। আপনি লক্ষ্মীপুরি হযরতের খেদমতে গিয়া নিয়মিত খেদমত করলে আপনি বড় বুজুর্গ হতে পারেন। কিন্তু ইসলামী শরীয়তে আলেম হওয়ার পদ্ধতি মাত্র একটা। বলেন কয়টা? আপনারা বুঝা বললেন কেন আমাকে? না বলেন, আলেম হওয়ার পদ্ধতি মাত্র কয়টা? সবাই বলেন, আলেম হওয়ার পদ্ধতি মাত্র কয়টা? আমি আপনাদেরকে বলি, নবী বলেছেন ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম। ইসলামী শরীয়তে আলেম হওয়ার পদ্ধতি মাত্র একটা, ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম। ইলম শিখতে হলে আলেমের সান্নিধ্যে যেতে হবে। আলেমের সান্নিধ্যে গিয়ে হাঁটু গেড়ে বসে কেউ যদি ইলম শিখে, সেটার নাম ইলম, সেটার নাম আলেম। যে আলেমের সোহবতে যাবে না, উস্তাদের সান্নিধ্যে যাবে না, মাদ্রাসায় যাবে না, হাঁটু গেড়ে কিতাব পড়ে বসে আলেম হবে না। সে যদি নিজে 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 জ্ঞান গবেষণা করে আলেম সাজতে চায়, আল্লাহর নামে কসম করে বলি, তার চেয়ে বড় ইবলিস আল্লাহর জমিনে আর কেউ নাই। দেখেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন। ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি, সারা দুনিয়ার সব আলেমরা ওই কিতাব পড়েন, ওটার নাম ফাতহুল বারী। ফাতহুল বারীতে হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম ইবনে হাজার আসকালানী লিখেছেন, এবং একই কথা ইমাম বদরুদ্দিন আইনি উমদাতুল কারীতে লিখেছেন। দুজনেই লিখেছেন, লাইসাল ইলমুল মু'তামাদ ইল্লা আল মাখুয আনিন নবী আও আন ওয়ারাসাতিহি বিতারিকিত তালিম। ওনারা বলেছেন লাইসাল ইলমুল মু'তামাদ, ওই ইলম গ্রহণযোগ্য না, তবে হ্যাঁ কোন ইলম গ্রহণযোগ্য, ইল্লাল মাখুয আনিন নবী, যে ইলম নেবেন আপনি নবীর থেকে ওই ইলম গ্রহণযোগ্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার রিহলা সফর শেষ করেছেন 11 হিজরিতে। আমাদের কার পক্ষে সরওয়ারে কায়নাত থেকে ইলম শেখা সম্ভব না। কার থেকে শিখবো? আও আন ওয়ারাসাতিহি, নবীর ওয়ারিস আলিমদের থেকে। পদ্ধতি কি? বিতারিকিত তালিম। পন্থা হবে মাদ্রাসায় যেতে হবে, আলিমের সান্নিধ্যে যেতে হবে, হাঁটু গেড়ে বসে কিতাব পড়ে ইলম শিখতে হবে। যখন দেখবেন মানুষ আর আলেমদের কাছে যাওয়ার প্রয়োজন মনে করছে না, তখন দেখবেন দু চার পাতা বাংলা বই পড়ে মানুষ আলেমদের ভুল ধরা শুরু করবে, ফতোয়াবাজি দেওয়া শুরু করবে, আকীদা নিয়ে কেচাল করা শুরু করবে, নামাজ নিয়ে কেচাল করা শুরু করবে, আলেমদের পিছনে লেগে যাবে। আরে সে আরবি পড়তে পারে না, কিছুই করতে পারে না, সৌদি আরব গিয়েছে মাশাআল্লাহ গিয়েছে, রিয়াল কামিয়েছে মাশাআল্লাহ, কিন্তু দেশে এসে যখন দেখবেন আলেমদের ভুল ধরা শুরু করেছে, নিজে নিজে ফিতনাবাজি শুরু করেছে, হাবিব বলেন ফাদাল্লু, এরা পথভ্রষ্ট, ওয়া আদাল্লু, তাদেরকে যারা অনুসরণ করে তারাও পথভ্রষ্ট। এই জন্য যতদিন আপনি দেখবেন বুখারী শরীফের শুধু কিতাবুল ইলম খুঁজেন, অথবা ইলম সংক্রান্ত যতগুলো বই আছে, আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ আছে আল ইলম ওয়াল উলামা, ইমাম ইবনে আব্দুল বার মালিক রাহিমাহুল্লাহর কিতাব আছে জামিউ বায়ানুল ইলম ওয়া ফাদলিহি, খতিব বাগদাদির কিতাব আছে আল ফকিহ ওয়াল মুতাফাক্কিহ। সব কিতাবে দেখবেন আলিমদের এত ফজিলত। ওয়া আন্নাল আলিম লা ইস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, যে আসমান জমিনে যারা আছে সব এদের জন্য দোয়া করে। ওয়া আন্নাল মালাইকা লা তাদাউ আজনিহাতাহা রিদান লিল আলিম, এরা যখন রাস্তা দিয়ে হেঁটে যায় রহমতের ফেরেশতারা এদের ডানা পায়ের নিচে বিছিয়ে দেয়। প্রশ্ন হলো এরা এত কেমন হয়ে গেল যে এদের জন্য দুনিয়ার সব দোয়া করে? কারণ মাদ্রাসা যতদিন থাকবে, ইলমের চর্চা যতদিন থাকবে, দুনিয়া যতদিন থাকবে, মাদ্রাসা থাকবে না, ইলম থাকবে না, ইলমের চর্চা থাকবে না, আল্লাহ দুনিয়া রাখবেন না। এটা কিয়ামতের এক নম্বর মৌলিক আলামত, আন তুরফা আল ইলম। এজন্য কিয়ামত পিছা, কিয়ামত হক না, এটা আমরা চাই কি চাই না? মাদ্রাসা থাকুক, এটা আমরা চাই কি চাই না? কারা কারা চান? মাদ্রাসা থাকুক, দ্বীনি শিক্ষা থাকুক, এটা আমরা চাই কি চাই না? বড় আস্তে মাতলা, জোরে হোক। মাদ্রাসা থাকুক, এটা আমরা চাই কি চাই না? মাদ্রাসা থাকুক, আমরা চাই কি চাই না? দ্বীনি শিক্ষা থাকুক, আমরা চাই কি চাই না? এই জন্য এই সকল মাদ্রাসার যত জরুরিয়াত আছে, এ সকল মাদ্রাসার পাশে আমরা সব ধরনের সহযোগিতা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ যে কথাগুলো বললাম আমাকে।